সাহাবী কাকে বলে? সাহেবুন এক বচন, সাহাবা সেহাবা আসহাবুন বহু বচন। সাহেবুন মানে সাথী, সাহেবুন মানে কি? সাথী, সঙ্গী, সহচর। আসহাবুন সেহাবুন সাহাবাতুন তার বহুবচন। সাহাবী কাকে বলে? সাহাবী কাকে বলে? মান লাকিয়ান নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমান ওয়া মাতা আলা ইসলামিহি। সাহাবী ওই মনীষীকে বলে যিনি আল্লাহর হাবিবের হাতে ইসলাম সহকারে সাক্ষাৎ করেছেন এবং ইসলাম নিয়ে কবরে গেছে। সুবহানাল্লাহ, তাকে বলে সাহাবী। আল্লাহ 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 নবী বলেন আল্লাহ আল্লাহ, আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই, লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি, আমার অবর্তমানে সাহাবীদের পিছনে তোমরা লাইগো না, সাহাবীর সমালোচনা করিও না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, যারা সাহাবীদেরকে ভালোবাসবে এরা আমি নবীকে ভালোবাসবে বলেই এদেরকে ভালোবাসবে। কথা ঠিক কিনা? ওয়ামান আবগাযাহুম ফাবিবুগজি আবগাযাহুম, আর যারা সাহাবীদের সাথে বিদ্বেষ করবে মনে রাখতে হবে এরা আমি নবীর সাথে বিদ্বেষ করে। কথা কোন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম তাকওয়ার প্রথম স্থান অধিকার করেছিলেন। সাহাবায়ে কেরাম 100% তাকওয়ালা, কথা কোন ঠিক কিনা? 100% আল্লাহওয়ালা, খোদা ভীরু। এরা ইসলামকে সব সময় নিজেদের নফসের উপরে প্রাধান্য দিয়েছেন, ইসলামের জন্য অকাতরে জীবন দিয়েছেন, ইসলামের পতাকা অর্ধনমিত হতে দেন না। এই কথা কোন ঠিক কিনা? সাহাবায়ে কেরামের ঈমান আমাদের ঈমান, কথা ঠিক কিনা? সাহাবায়ে কেরামের ইসলাম আমাদের ইসলাম, সাহাবায়ে কেরামের ব্যাখ্যা আমাদের ব্যাখ্যা, সাহাবায়ে কেরামের তাফসীর আমাদের তাফসীর। একদল ভণ্ড বলে 1500 বছরের পুরান তাফসীর নাকি এখন চলে না, এরা ভার্সিটির মাল। জোরে কন নাউজুবিল্লাহ। ভার্সিটির মালেরা স্টেজে বসে বলে 1500 বছর আগের তাফসীর এখন চলবে না, নতুন তাফসীর বলতে হবে। আমরা বলবো তোমার তাফসীর আস্তা করে নিক্ষেপ করা হবে, আমরা মানি না, কোনো ঠিক না। সাহাবায়ে কেরামের উপরে পণ্ডিত চলবে না। সাহাবায়ে কেরামের ঈমান আমাদের ঈমানের জন্য মানদণ্ড, কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলছেন আমিনু কামা আমানান নাস, ও জগৎবাসী, আমার সাহাবীরা যেভাবে ঈমান এনেছে তোমরা সেইভাবে ঈমান আনো, কথা কোন ঠিক কিনা? আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান ওইভাবে আনো সাহাবায়ে কেরাম যেভাবে আনছেন। তাহলে বোঝা গেল সাহাবায়ে কেরামের ঈমান আমাদের ঈমানের জন্য আইডল, কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন ফাইনা আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। আল্লাহ বলেন ওই বেঈমানরা যদি সাহাবায়ে কেরাম তোমরা যেমনি ঈমান এনেছো তারা ওইভাবে ঈমান আনতো, তারা নিশ্চিত হেদায়েত পাইতো। কথা কোন ঠিক কিনা?
তাহলে বোঝা গেল সাহাবায়ে কেরামের ঈমান আমাদের ঈমানের জন্য মডেল, আইডল। কথা কোন ঠিক কিনা? সাহাবায়ে কেরামের আমল আমাদের আমলের জন্য আইডল। আল্লাহ বলেন, পরিষ্কার বলে দিয়েছেন, ওয়া মাইয়ুশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াবতাগি গায়রা সাবিলিল মুমিনিন ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। জোরে বল আল্লাহু আকবার। আলামিন পরিষ্কার কোরআনের মধ্যে বলে দিয়েছেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সাহাবায়ে কেরামের প্রতি সন্তুষ্ট, ওই সমস্ত ইমানদারের প্রতি সন্তুষ্ট যারা আমার বন্ধুর হাতে বৃক্ষ তলে সফা কি করেছে, কি করেছে, ইউবাইউনাকা তাহতাশ শাজারা, যারা শপথ বাক্য পড়েছে গাছের নিচে আপনার সঙ্গে, ওই সাহাবায়ে কেরামের প্রতি আমি সন্তুষ্ট। জোরে আল্লাহু আকবার। আল্লাহ সাহাবায়ে কেরামের প্রতি সন্তুষ্ট বোধ করেছেন, সুতরাং এখান থেকে এক চুল সরার সুযোগ আমাদের নাই। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। হে আমার বন্ধু, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে যখন দেখলেন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের নেতৃত্বে 300 জন পলাইছে, কয়জন? 300 জন পালিয়ে গেছে। আল্লাহর হাবিব আফসোস করতেছিলেন, হাইরে মুনাফিকের দল পলাইলে, এখন কেন পলাইলে? আসবে না যুদ্ধে, তোরা আগেই আসতে না, যুদ্ধ লাগার মুহূর্তে কেন ময়দান ছেড়ে চলে গেলে? আল্লাহর হাবিব আফসোস করতেছিলেন। আল্লাহ সান্ত্বনা দিয়ে বলছে, ইয়া আইয়ুহান নবী, আমার বন্ধু, হাসবুকাল্লাহ, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। ওয়া মান ইত্তাবাকা মিনাল মুমিনিন, আপনার চারপাশে যে ইমানদার সাহাবীরা দাঁড়িয়ে রয়েছে এরাই যথেষ্ট, মুনাফিকদের দরকার নাই। কথা কোন ঠিক কিনা? কি বুঝলেন? ওয়ামান ইত্তাবাকা মিনাল মুমিনিন, এবং যারা আপনার অনুসরণ করে ইমানদার সাহাবীরা, এরাই যথেষ্ট, এর বাহিরে আপনার আর কাহারও দরকার নাই। এবার বোঝেন সাহাবায়ে কেরামের গুরুত্ব আল্লাহ কিভাবে দিয়েছেন। আল্লাহ নবী পরিষ্কার বলে দিয়েছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আল্লাহর কসম, আল্লাহর শপথ, আমার সাহাবীদের ব্যাপারে সাবধান থাকিও। লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি, আমার পরে এদেরকে তোমরা টার্গেট বানায় না, সমালোচনা টার্গেট বানায় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুল কুরুন কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, শ্রেষ্ঠ যুগ আমার যুগ, অতঃপর তাদের সাথে যারা লাগোয়া তারা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, আল্লাহর হাবিব বলেন, ওই আল্লাহর কসম যার হাতে আমি নবীর জীবন, ওই আল্লাহর কসম খায়া বলছি যে আল্লাহর হাতে আমার জীবন। লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা, আল্লাহর হাবিব হাদিসের মধ্যে ইরশাদ করেন, লাউ আনফাকা আহাদুকুম, তোমাদের কেউ যদি খরচ করে দান করে, মিসলা উহুদিন যাহাবা, উহুদ পাহাড় বরাবর সোনা, উহুদ পাহাড় বরাবর সোনা, তোমাদের মধ্য হতে যদি কেউ উহুদ পাহাড় বরাবর স্বর্ণ দান করে, মা আদরাকা মুদ্দা আহাদিহিম আও নসিফাহু, এরা কোনদিন সাহাবায়ে কেরামের এক মুদ সোনা দান করা অথবা আধা সের স্বর্ণ দানের সওয়াব তোমরা পাইবা না। আরব দেশে ৮,৫০০ পাহাড় আছে। কয় হাজার? খতিবে বাঙ্গালের আগমন, এলাকাবাসীর পক্ষ থেকে সিংহ পুরুষের আগমন, নারায়ে তাকবীর। আল্লাহর হাবিব বলেন, সাহাবায়ে কেরাম, লাউ আনফাকা আহাদুকুম, উম্মত আমার তোমরা যদি কেউ খরচ করো, মিসলা উহুদিন যাহাবা, উহুদ পাহাড় বরাবর স্বর্ণ যদি দান করো, মা আদরাকা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা, তোমাদের এই দান পৌঁছাবে না তাদের 1 কেজি 1 সের বরাবর অথবা আধা সের বরাবর। তুমি দিবা বিরাট বড় পাহাড়, আর তারা দিবে 1 কেজি, তাদের ইখলাস এত দামি, তোমার পাহাড় বরাবর হয়েও তার 1 কেজির সমান হবে না। আল্লাহু আকবার। এত শান এত মান সাহাবায়ে কেরামের। সর্বশ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর, কি নাম? এরপরে হযরত ওমর, এরপরে ওসমান, এরপরে হযরত আলী, এরপরে আশারায়ে মুবাশশারার অবশিষ্ট জন, এরপরে বদর অংশগ্রহণকারী 313 জন, এরপরে উহুদের সাহাবায়ে কেরাম, এরপরে বায়াতে রিজওয়ানে অংশগ্রহণকারী সাহাবায়ে কেরাম, আল্লাহু আকবার। এরপরে আস-সাবিকুন আল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, আনসারদের মধ্যে দুই আকবায় যারা অংশগ্রহণ করেছেন তারা অন্যতম। মেয়েদের মধ্যে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 1 নম্বর, এরপরে হযরতে খাদিজাতুল কুবরা, এরপরে হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাহাবায়ে কেরাম আসার পরে আমলের হিসাব হবে। আজকে জানাজায় গিয়েছিল কে? আবু বকর বলে আমি। আল্লাহু আকবার। আজকে রোজা রাখছো কে? আবু বকর বলে আমি। আজকে এতিমরে খাওয়াইছো কে? আবু বকর বলে আমি। আজকে অসুস্থকে দেখতে গিয়েছিলে কে? আবু বকর বলে আমি। রসুল বলে চারটা কাজ যে ব্যক্তি করছে সে নির্ঘাত জান্নাতি।
আল্লাহু আকবার। এক একটা সাহাবায়ে কেরাম স্বাধীন হয়েছে দেশ 53 বছর, এখনো সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য দেশ স্বাধীন হয়েছিল। 53 বছরে সাম্য কারে কয় বাংলার মুসলমান দেখে নাই। কথা ঠিক কিনা? কারণ বৈষম্যে ভরা সাম্য যদি প্রতিষ্ঠা করতে হয় সাহাবায়ে কেরামের ইনসাফ সাম্য আনতে হবে। কথা কোন ঠিক কিনা? ওমর রওনা করছে জেরুজালেম, গোলাম রে নিচে সাথে, গোলাম এক মঞ্জিল টানছে, ওমর কয় তুই ঘোড়ায় উঠে ব, আমি টানব। হযরত আপনি অর্ধেক জাহানের বাদশা, আপনি ঘোড়ায় উঠে বসবেন, আপনি বসবেন আমি টানব, আপনি বসবেন আমি টানবো। ওমর বলে এটা সাম্য, এটা সাহাবায়ে কেরামের আমল, আমার কবরে আমি যাব, তোর কবরে তুই যাবে, আল্লাহর দরবারে আমি জবাব দিয়ে পারবো না। আল্লাহু আকবার। এইভাবে ওই জেরুজালেম পর্যন্ত গেল। সর্বশেষ ওমরের টানার ফালা, গোলামের বসে থাকার ফালা। গোলাম কফায় ধরে, হুজুর যাওয়ার টাইমে আপনি ডবল টাইম নেন, তারপরও এখন আমার একটু টানতে দেন, আপনাকে ফুলের মালা পরানোর জন্য ইহুদি কর্তৃপক্ষ দাঁড়ায় রয়েছে। উমর কয় এইটাই ইসলামের সাম্য, এইটাই মানবিক মর্যাদা, এইটাই আমাদের কাবু করার কায়দা, এটাকে ব্যতিক্রম করা যাবে না, আল্লাহ মেনে নেবে না। ও বন্ধু, উমরে গোলাম লেগাম ধরে টানে, গোলাম বসে রয়েছে। ইহুদি কর্তৃপক্ষ গোলাম রে মালা পরায়, গোলাম রে সালাম জানায়, অভ্যর্থনা জানায়। গোলাম কয় বাবা আমি না, অর্ধেক জাহানের বাদশা উটের লেগাম ধরে টানে, উনাকে রিসিপশন করো। জোরে করো আল্লাহু আকবার। ইহুদিরা এক অর্ধেক জাহানের বাদশা উটের লেগাম ধরে টানে, এটা কি সত্য? কয় হ। জিজ্ঞাসা করে আপনি নি অর্ধ জাহানের বাদশা? ওমর কয় ইউকালু, মানুষ তো কয়। জোরে আল্লাহু আকবার। ইহুদি কর্তৃপক্ষের শিবিরে কম্পন ধরছে, এই জন্যই তো তুমি অর্ধেক জাহানের বাদশা। এ মুসলমান 1,55,000 বাংলা ঠিক করা গেল না, আর ওমর 2,55,00,000 বর্গ মাইলকে সোজা করে ফেলাইছে। কথা কোন ঠিক কিনা? এটাই ইসলাম, এটাই সাম্য। এই জন্য সাহাবায়ে কেরামের নিজাম ছাড়া আমাদের কোনো উপায় নাই। সিদ্দিক আকবর জীবনে সব কিছু করার পরও শেষ রাত্রে কান্ত, খুজবি লুতফিক ইয়া এলাহি, খুজবি লুতফিক ইয়া এলাহি, মাল্লাহু জাদুন কলিল মুফলিসান বিসসিদকিয়াতি ইনদা বাবিক ইয়া জলিল, যামবুহু যামবুন আযীমুন ফাগফির যামবাল আযীম, ইন্নাহু শাখসুন গরীবুন মুজনিবুন আবদুন জলিল, আইনা মূসা আইনা ঈসা আইনা ইয়াহইয়া আইনা নূহ আইনা ইয়া সিদ্দিক আসিন তুব ইলাল্লাহিল জাজিল, আনতা শাফিন আনতা কাফিন ফি মুহিম্মাতিল উমর, আনতা রাব্বি আনতা হাসবি ফি মুহিম্মাতিল উমর। আল্লাহু আকবার। এই জন্য সাহাবায়ে কেরামের নমুনায় হযরত আবু বকর বললেন, নবী গো আমার আনতে কইছেন, আমি সালাত শট একটা পড়ছি, বেগমরা একটা পড়াইছি, এছাড়া ঘরে কিছু রাইখা আসি নাই, সব ইসলামের জন্য হাজির করলাম। ধরে কোন সুবহানাল্লাহ। তুমি ঘরে কি রাইখে আসছো? আল্লাহ এবং আল্লাহর রসুলকে রাইখে আসছি। উমর তুমি কি দিবা? উমর কান্দে, রসুল গণ, জীবনে আবু বকরের সাথে পারি নাই, আজকে নিয়ত করছিলাম আবু বকরকে যেমনি হোক ওভারটেক করবো, আজকেও পারবো না। কয় কেন? আমি নিয়ত করছি জীবনের স্থাবর অস্থাবর অর্ধেক সম্পদ দিয়ে দিব, কিন্তু আবু বকর তো ফুল দিয়ে দিছে, আমি তো আর পারলাম না। উসমান তুমি কি দিবা? আলী বলো, আলী কয় চার ভাগের এক ভাগ। উসমান আপনি কি দিবেন? উসমান বলে কি দিব এটা জানার দরকার না, আপনি কি লাগবে বলেন, আমি তাই দিয়া দিব ইনশাআল্লাহ। হযরত উসমান বলে ওই যুদ্ধে যাওয়ার জন্য যতগুলো ঘোড়া লাগে আমি একা দিব। ধরে আল্লাহু আকবার। ঘোড়ার আসা যাওয়ার খরচ আমি দিব, মুজাহিদদের খরচ আমি দিব, ডাল তরবারির খরচ আমি দিব, এত এত সোনা গয়না দিব। এইভাবে সাত সমুদ্র পার হয়ে ইসলাম বাংলাদেশ পর্যন্ত আইছে, এমনি আসে না। এই কথা ঠিক না? সাহাবায়ে কেরামের নমুনায় জান মালের কুরবানি করতে কারা কারা রাজি আছো? হাত বাড়াও, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। মুআজ্জাজ মেহমান বসায় রেখে অত্যন্ত বেয়াদবি, তারপরেও মুহতামিম সুলতান আহমদ বারকাতুহুম আরজ করেছেন, হুজুর 11 লাখ টাকা শুধু চাউলের দোকানদার আমাদের কাছে বাকি পায়, কবে যে বন্ধ করে দেয় রিজিক আর পোলাপান উপাস থাকে আমি তো বুঝতে পারতাছি না। এই জন্য আপনাদের কাছে অন্যান্য বছরের মতো 5 মিনিটের ভিতরে হুজুর উপস্থিত আছেন, হুজুরকে নিয়ে আসছেন, হুজুরের দোয়ার জন্য কারা কারা দেবেন? 10টা বস্তা চাউল দিবেন। একজন আল্লাহর বান্দা বলেন।
মুফতি সাহেবের আহলিয়া নাকের ফুল বানাই।
আমাদের মুফতি সাহেব দামাত বারকাতুহুম বহু মাদ্রাসা শাইখুল হাদিস, উনি কয় মাদ্রাসা।